আপনারা যারা ফেসবুকে কাজ করেন এবং ফেসবুকে কাজ করে যাচ্ছেন, আপনি হয়তো জানেন না যে ফেসবুকে আপনার ডলার যুক্ত হয়েছে কিনা, আপনি ইনকাম করতে পারবেন কিনা, আপনার ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন এসেছে কিনা, সেই অপশনটুকু আপনারা জানেন না। আমার একটা ছোট ভাই <clears throat> আমাকে প্রশ্ন করছে, ভাই কোথায় গিয়ে দেখতে হয়, আমার পেজটা ঠিক আছে কিনা একটু দেখে দেন। আবার একজন বলছে যে আপনি যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন কোন অপশনে যেতে হবে। তাই আপনাদের জন্য এই ভিডিওটা নিয়ে আমি হাজির হয়েছি একটাই উদ্দেশ্য, সেটা হলো আপনারা আপনার আইডি বা আপনার পেজের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন কিনা বা আপনার পেজে ডলার যুক্ত হয়েছে কিনা, এটা আপনাদের দেখানোর জন্য, বোঝানোর জন্য, জানানোর জন্য আজকের এই ভিডিওটা। ভিডিওটা আপনারা কন্টিনিউ করে যাবেন এবং ভিডিওটা যদি আপনাদের <clears throat> ভালো লাগে তাহলে টাইমলাইনে রেখে দিবেন। এই উপকারী ভিডিওটা দেখে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। আপনি যেহেতু ফেসবুকের মধ্যে কাজ করে যাচ্ছেন, তাহলে আপনাকে জানতে হবে, বুঝতে হবে কোন অপশনে গেলে আপনার bank set out, bank pay out ঠিক আছে কিনা দেখতে হবে, আপনার পে আউটের সমস্যা আছে কিনা, আপনার ডলার যুক্ত হচ্ছে কিনা। এগুলো যদি আপনি না জানেন তাহলে আপনি সারাটা জীবন ফেসবুকের মধ্যে কাজ করে গেলেন, আপনার কোনো উপকার হলো না, আপনি অর্থ উপার্জন করতে পারলেন না। অতএব আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখবেন, জানবেন, বুঝবেন এবং ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনার বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। এই দাবিটা, এই অনুরোধটা রইল। আসলে আমি একজন ক্ষুদ্র কন্টেন্ট ক্রিয়েটর, আমি আপনাদের দেখানোর, জানানোর চেষ্টা করি এবং বিভিন্ন প্রকার ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হই। আপনারা স্ক্রিনটা লক্ষ্য করুন এবং আপনারা দেখতে থাকুন কিভাবে আমি কি কাজটা করি। এবং এই যে আমি ফেসবুকের অফিসিয়াল অ্যাপে চলে এসেছি। ফেসবুকের অফিসিয়াল অ্যাপে এসে আমার নিজের পেজটাতে, যেখানে আমি কন্টেন্ট মনিটাইজেশন নামক সোনার হরিণ পেয়েছি, টিপ টিপ করে চলছে এবং ডলার যুক্ত হচ্ছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। সেখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনারা চলে যাবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে যখন চলে যাবেন একটু লোড হবে, দেখতে পাচ্ছেন আপনারা এখানে আপনার ভিউ কত হয়েছে, এঙ্গেজমেন্ট কত, রিচ কত। একটু নিচে টল ডাউন করে চলে আসবেন, এসে দেখবেন এই যে কন্টেন্ট মনিটাইজেশন নামক সোনার হরিণ, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে দেখবেন এখানে ডলার যুক্ত হয়েছে কিনা বা আপনার সেট আপ এসেছে কিনা, আপনি সেট আপ পেলেও আপনার অ্যাকাউন্ট সেট করতে হবে। এই যে পে আউট অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, এইভাবে পে আউট অ্যাকাউন্টে আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট, আপনাদের বিভিন্ন ইনফরমেশন দিয়ে এটা সেট আপ করে নেবেন। আমি কিভাবে সেট আপ করেছি এই বিষয়ে পরবর্তীতে আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হব। আপনারা এই যে দেখতে পারলেন, এইভাবে স্টার সেট আপ আছে, আপনার কন্টেন্ট মনিটাইজেশন আছে, বিভিন্ন সেট আপ এখানে আসবে। আপনারা মনিটাইজেশন অপশনে চলে যাবেন। আপনাদের বলি রে ভাই, যদি ভিডিওটা ভালো লাগে, দেখেন আমার 18 সেন্ট যুক্ত হয়েছে, শেয়ার করে অন্যকে দেখা।